নমস্কার, আমি CHANDAN SAMANTA. আজ আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে বলতে চাই যা আমাদের সবাইয়ের মনে প্রায়ই প্রশ্ন তোলে, এসআইপি আসলে কতদিন করা উচিত? তিন বছর, পাঁচ বছর, আট বছর, বারো থেকে পনেরো বছরের এসআইপি রিটার্নের বিশ্লেষণ করা হয়। দেখা গিয়েছে গড়ে এসআইপি থেকে তেরো শতাংশ থেকে ষোলো শতাংশ পর্যন্ত রিটার্ন পাওয়া যায়। কিন্তু কি আমরা প্রতি বছরই তেরো বা ষোলো শতাংশ রিটার্ন পাই? একদমই না। অনেক সময় খারাপ বাজারের রিটার্ন মাইনাস ছত্রিশ শতাংশ নেমে যেতে পারে। তাহলে এর সমাধান কি? সমাধান হলো দীর্ঘমেয়াদে বিনিয়োগ করা। দেখা গেছে যদি আপনি অন্তত পনেরো বছরের জন্য এসআইপি চালান তাহলে প্রায় একাশি শতাংশ ক্ষেত্রে এফডির চেয়েও ভালো রিটার্ন, অর্থাৎ আট পার্সেন্টেরও বেশি পাওয়া যায়। একইভাবে যদি দশ বছরের বেশি এসআইপি চালান তাহলে নব্বই শতাংশ ক্ষেত্রে দশ শতাংশেরও বেশি রিটার্ন পাওয়া যায়। আর যদি পনেরো বছরের এসআইপি চালিয়ে যান তাহলে নব্বই শতাংশ সময়ে বারো বা তারও বেশি রিটার্ন পাওয়া যায়। তাই বন্ধুরা, সংক্ষেপে আমার পরামর্শ এটাই, যত দীর্ঘমেয়াদী এসআইপি চালিয়ে যেতে পারবেন তত ভালো এবং স্থির রিটার্ন পাওয়ার সম্ভাবনা বাড়ে। ধন্যবাদ।
Mutual fund investments are subject to market risk. Read all scheme related documents carefully.